নামাজ নাই, রোজা নাই, আমরা রিজিক খুঁজতে বের হয়ে যাই। আজান দিছে মসজিদ থেকে, মুয়াজ্জিন সাহেব ডাকতেছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, হে বান্দারা কল্যাণের দিকে আসো, কল্যাণের দিকে আসো। ওই সময় আর আমার সুযোগ নাই, এখন আমি দুনিয়ার জমিনে, এখন আমার নামাজ কালাম প্রয়োজন হয় না, এখন আমি বিভিন্ন কাজ নিয়ে ওই সময় ব্যস্ত হয়ে যাই। আল্লাহ কেমন যেন বলে, ও দুনিয়ার গোলামেরা, তাকায় তাকায় কি দেখো, কি ভাবো, একটু কি চিন্তা করছো? ওই সময় যদি তোমার সামনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে যায়, তাহলে তোমার হালাত কি হবে, তোমার অবস্থা কি হবে? ও গোলাম, চিন্তা করে তারপরে কবরে এসো, বরঞ্চ আল্লাহর ইবাদত বাদ দিয়া হারাম পন্থায় যদি রিজিক খুঁজো, রিজিক পাবা না, পাইলেও তুমি বড় হতে পারো, তবে তোমার কোনো বরকত থাকবে না, বরঞ্চ থাকবে বরকত উহার মধ্যে যদি করো আল্লাহর কাজ, আল্লাহর কাজ করে অল্প রিজিক কামাই করো, ওর মধ্যে দেখবা আল্লাহ তাআলা কোটি টাকার বরকত দান করে দিবেন। সুবহানাল্লাহ। দুনিয়ার সব থেকে শ্রেষ্ঠত্ব দিয়ে, সব থেকে শ্রেষ্ঠত্ব দিয়েই মানুষ সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন? আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, বলেছি সংক্ষিপ্ত কিছু কথাই আয়াতে কারিমা এবং হাদিসের আলোকে বলেই শেষ করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। তবে শ্রেষ্ঠত্ব দিয়ে যে সৃষ্টি করেছেন, এরও একটা কারণ আছে না নাই? হ্যাঁ, আছে না নাই? আছে, অবশ্যই আছে। দুনিয়ার জমিনে বান্দা একটা ঘর তৈরি করে, তার একটা উদ্দেশ্য আছে। একটা ব্যবসা প্রতিষ্ঠান সাজায়, তার একটা উদ্দেশ্য আছে। যে কাজ করে না কেন তার একটা উদ্দেশ্য আছে। তেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন ও বান্দা বানাইছে, তারও একটা উদ্দেশ্য আছে। আছে না নাই? কেমন উদ্দেশ্য আছে আর কি জন্য বানাইছেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুই জিনিস যদি বান্দার মধ্যে থাকে, দুইটা জিনিস যদি বান্দার মধ্যে থাকে, তাহলে সব থেকে উত্তম জান্নাত আল্লাহ রব্বুল আলামিন এই বান্দা দিগকে দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এই দুই জিনিসের আলোচনা হবে। এখন আসেন, কি জন্য আল্লাহ তাআলা বানাইছেন? আল্লাহ তাআলা আর এক জায়গায় বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ রাব্বুল আলামিন জানা দেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানাই নাই, খালি খালি বানাই নাই, খামাখা বানাই নাই, কাজের জন্য বানাইছি। কেমন কাজ জানো? যাতে সুন্দর আমল করতে পারো, ইবাদত বন্দিগি করতে পারো, সুন্দর ইবাদত করবা, সুন্দর আমল করবা, এই জন্যই আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন নাই, ও দুনিয়ার মানুষ, তোমরা সুন্দরভাবে বাজার করবা, সুন্দরভাবে তোমরা নাচ গান দেখবা, এ কথা বলেন নাই। আল্লাহ বলেন নাই, ও মানুষ, তোমরা দুনিয়ার জমিনে বড় অট্টালিকা করবা, দুনিয়ার জমিনে ঘর সুন্দর সাজাবা, এ কথাও আল্লাহ বলেন নাই। আল্লাহ তাআলা বলেন, বান্দাকে বানাইলাম একমাত্র সবে মাত্র কেবলমাত্র সুন্দর আমল করার জন্য। কিসের জন্য বানাইছেন? সুন্দর আমল করার জন্য। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর আমল করার জন্য বানাইছে, কিন্তু বর্তমান জামানায় আমরা সুন্দর আমল করি না, সুন্দর ইবাদত করি না। বিভিন্ন জায়গায় শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমরা দুনিয়ার যত খারাপই কাজগুলো আছে, এই কাজগুলো আমি আপনি করতেছি। কথা ঠিক কি না? প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, এই দুনিয়ার জমিন চিরজীবন থাকার জায়গা না, বড় অল্প সময়। আল্লাহ রব্বুল আলামিন জানা দিলেন, ও দুনিয়ার মানুষ, বড় কষ্ট করে আদর করে বানাইলাম, জানো তোমরা আমি আল্লাহ এক, আমার কোনো সন্তান নাই, আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি কাউকে জন্ম দেই নাই, বরঞ্চ আদর করে বান্দা বানাইলাম। কেন জানো? কেন? এই জন্যই যাতে তোর মতো গোলাম দুনিয়ায় যাইয়া দুনিয়ায় থাইকা সিজদায় পড়ে পড়ে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম বলবি, আর আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবি। এই জন্যই বানাইছি। কেন কেন জানো? ওই সময়গুলো ফেরেশতাদেরকে ডাইকা বলি, দেখ এই বান্দা সুবহান রাব্বিয়াল আযীম বলে, সুবহান রাব্বিয়াল আলা বলে, সুবহান রাব্বিয়াল আলা বলতেছে, দেখো বান্দা, আমি আল্লাহকে কত সুন্দর জবান দিয়া ডাকতেছি। ও ফিরিস্তা কেন ডাকে, কেন ডাকে জানো নাকি? আজকে হয়তো বান্দা দুনিয়ার মধ্যে যে জায়গায় থাকুক না কেন, যেখানে থাকুক না কেন, বান্দা গুনাহের কাজ করতে পারতো, কিন্তু বান্দা তা না করিয়া কত সুন্দর আমার কোরআনের কথাগুলো শুনে আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতেছি, এদের কি বাড়ি ঘর নাই, এদের কি গুনাহ করার সুযোগ নাই? ফেরেশতারা ডেকে বলে, ও দয়ার মালিক, এদের বাড়ি ঘরও আছে, এদের গুনাহ করার সুযোগ আছে, তবে এরা কেন এই জায়গায় বসলো তা কি আল্লাহ আপনি জানেন নাকি? আল্লাহ আল্লাহ বলে কি জন্য বসছে আমি জানতে চাই। আল্লাহ তাআলা বলে, আল্লাহ তাআলার ফেরেশতারা বলবে, ও দয়ার মালিক আল্লাহ, একমাত্র তোমাকে চাই, তোমার জাহান্নাম থেকে বাঁচতে চাই, তোমার জান্নাত চাই, এরা আর কিছু চায় না। আল্লাহ তাআলা ডাক দিয়া জানা দেন, ও ফেরেশতা তোমরা সাক্ষী থাকো, যে বান্দাগুলো বসে কোরআনের শ্রবণগুলা করতেছে, হাদিসের শ্রবণগুলা করতেছে, আমি মালিকের শ্রবণ করতেছে, আমি মালিককে ডাকতেছে, ওই সমস্ত বান্দাদেরকে কিয়ামতের ওই কঠিন মুসিবতের ময়দানে আমি আল্লাহ ওদেরকে আমার বানানো জান্নাতের মেহমান বানা দিব। সুবহানাল্লাহ। তাহলে বসলে লাভ আছে না লস? হ্যাঁ, লাভ আছে না লস? লাভ আছে ভাইরা আমার, বড় লাভ। এই লাভ এখন বোঝা যাবে না, বোঝা যাবে ওই সময় যখন চক্ষু দুইটা বন্ধ হয়ে যাবে, যখন সবাই কবরে রাখবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে যখন বাঁশের চালি বিছা দিবে, কলা পাতা বিছা দিবে, ওই সময় লাভ বোঝা যাবে। এখন কিন্তু দুনিয়ার আখেরাতের লাভ এখন বোঝা যাবে না, এখন আর বোঝা যাবে না, এখন যেখানেও ধরে না। কেমন যেন দুনিয়ার সমস্ত মানুষগুলো এখন দুনিয়ার লাইনে নিয়ে ব্যস্ত। কেন যে ব্যস্ত? বলে টাকা টাকা টাকা। কোথায় টাকা পাওয়া যায়, কোথায় সুন্দর সম্মান পাওয়া যায়, কোথায় সুন্দর ভালো জায়গা পাওয়া যায়, কোথায় সুন্দর অট্টালিকা বানানো যায়, কোথায় সুন্দর নারী পাওয়া যায়, কোথায় সুন্দর গাড়ি পাওয়া যায়, কিন্তু এটার জন্য আল্লাহ বানায় নাই। আল্লাহ তাআলা জানা দেন, একমাত্র কেবলমাত্র ইমানের পরীক্ষার জন্যই বানাইলাম। কিসের জন্য বানাইছেন? পরীক্ষার জন্য। আলোচনা বুঝতে হবে।
পরীক্ষার জন্য বানাইছেন। এখন বলেন, দুনিয়ার জমিনে যদি কোনো ছাত্র যদি স্কুল মাদ্রাসায় কলেজের লাইনে যদি পরীক্ষা দেয়, ফেল করে, দ্বিতীয়বার আবার পরীক্ষা দিয়া পাশ করার সুযোগ আছে না নাই? হ্যাঁ, আছে না নাই? আছে। কিন্তু আল্লাহ তাআলা জানা দেন, ও বান্দা, এ জন্যই পরীক্ষার জন্য বানাইলাম, কিন্তু দুনিয়ার জমিনে ফেল করলে পাশ করার সুযোগ দ্বিতীয়বার আছে। তোমরা এ কথাও জেনে নাও যে দুনিয়ার জমিনে যদি ফেল করো তো পাশ করার সুযোগ আছে, কিন্তু আখেরাতের লাইনে আখেরাতের লাইনে একবার যদি ফেল করে বসরে গোলাম, হাজারো বছর হাজারো বছর হাজারো বছর নয় লাখ বছর চোখের পানি ফেলেও যদি বলো আল্লাহ আর একবার মাত্র সুযোগ দাও, ও গোলাম, আর সুযোগ তুমি পাইবা না, আর পাশ করার সুযোগও তোমার হবে না। একবারই, মাত্র একবার। কিন্তু এই একবার কি প্রশ্ন হবে, কি কাজ করতে হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন সব কিছু বইলা বইলা তোমাদেরকে দিয়া দিলাম, প্রশ্ন উত্তর ফাঁস করে দিলাম। দুনিয়ার জমিনে যদি কোনো পরীক্ষা হয়, পরীক্ষা যদি নেওয়ার জন্য প্রস্তুতি নেয়, একদিন আগে হইল প্রশ্ন কিন্তু বলে উত্তর বলার জন্য প্রশ্ন বলে দেয় না, দেয় নাকি? যদি কোনো কায়দায় প্রশ্ন বাস্ট হয়ে যায়, পরীক্ষা বাতিল, দ্বিতীয়বার আবার প্রশ্ন করতে হবে। কিন্তু আমার মালিক আমার আল্লাহ বলে, হে গোলাম, একদিন নয়, দুই দিন নয়, তোদেরকে সৃষ্টি করার পর থেকে আমি আল্লাহ আমার যে প্রশ্নগুলা হবে, আমি কি জন্য বানাইলাম, কি উদ্দেশ্য নিয়ে তোদেরকে গঠন করলাম, সৃষ্টি করলাম, সব প্রশ্ন ফাঁস করে দিয়েছি। এরপর যদি তোরা ফেল কর তাহলে এটা তোদের দোষ, বরঞ্চ আমি আল্লাহর কোনো অন্যায় নাই। আমি আল্লাহ তোদেরকে প্রশ্ন ফাঁস করে দিয়েছি। দ্বিতীয়বার এই প্রশ্নর জবাব আবার দুনিয়ায় যায়া নতুন কইরা নবায়ন করে আনার কোনো প্রশ্নই তোদের আসে না, আর কোনো সুযোগই নাই। প্রশ্ন তো সব তোদেরকে ফাইনাল করে দিয়েছে। এখন আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন যে বান্দা তো ইবাদত করার জন্য বানাইছি। এখন বলেন যে তাহলে কি আমরা দুনিয়ায় খানা দানা করব না? তাহলে কি দুনিয়ার জমিনে আমরা ইনকাম করব না? তাহলে কি দুনিয়ার জমিনে আমরা টাকা পয়সা কামাই করব না? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। পরীক্ষা দাও, সুন্দর পরীক্ষার জন্য তুমি প্রস্তুতি নাও, এরপরে তোমরা সুন্দর প্রস্তুতির জন্য যখন পরিপূর্ণ কামিয়াবি দান করবা, এরপরে তো আমি আল্লাহ রব্বুল আলামিন শুধু তোমাকে এ কামাইয়ের জন্য নয়, বরঞ্চ তোমাকে তো রিজিক আমি আল্লাহ দান করব। রিজিক দেওয়ার মালিককে ক্ষমতা কি আমাদের দুনিয়ার মানুষের নাকি আল্লাহর? হ্যাঁ, রিজিক দেওয়ার মালিক যদি আল্লাহ হয়, তাহলে মনে হয় টাকা পয়সা বাড়ি গাড়ি এগুলো করার মালিক বুঝি আমি আর আপনি। এগুলো করার মালিকও আল্লাহ। মা উরিদু আন ইউতইমুন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ রাব্বুল আলামিন জানা দেন, ও বান্দা, তোমাদেরকে বানায়া আমি তোমাদেরকে কথা বলি নাই যে তোমরা অন্য জাতিকে, তোমরা অন্য পশু পাখি পাখিদেরকে তোমরা খানা দাও। তোমাদের কাছে খানাও চাই নাই, তোমাদের কাছে কোনো টাকা পয়সাও চাই নাই, বরঞ্চ আমি আল্লাহ তো তোমাদেরকে রিজিক দান করি, আমি আল্লাহ তো তোমাদেরকে খাওয়াই, আমি আল্লাহ তোমাদেরকে সব কিছু দেই। ও বান্দা, একবার চিন্তা করো, যদি আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার দুইটা চক্ষু যদি হালকা একটু পাওয়ার কমায়া দেই, তখন তোমার কত অসুবিধা তৈরি হয়ে যায়। ও মুসলমান, একটু চিন্তা করো, যদি দুইটা হাতের একটা হাতের শক্তি কমায় দেই, কাজ করতে পারবা না। দুইটা পা, একটা পার যদি একটু বল কমায় দেয়, তাহলে কাজ করতেও পারবা না। বরঞ্চ তোমার শরীরের মধ্যে সাধারণ বড় অসুস্থতা নয়, সাধারণ একটু হালকা ঠান্ডার জ্বর যদি তৈরি হয়ে যায়, তাহলে বান্দা পাগলের মতো হয়ে যাও। এই দুনিয়ার জমিন আমি আল্লাহ এত সুন্দর করে তোর মতো গোলাম সুস্থতা রাখলাম, সুস্থ রাখলাম। আর আমি আল্লাহ তো বলছি রিজিক তো আমি দান করব, তবে রিজিকটা খুঁজতে হবে আমি মালিকের গোলামি করে, গোলামি ছাড়া নয়, বরঞ্চ আমার আল্লাহর গোলামি কর, রিজিক আমার আল্লাহ ব্যবস্থা করে দিবে। ঠিক কি না? হ্যাঁ, আল্লাহ দিবে না দিবে কি অন্য কেউ? এই জন্য আমরা বর্তমান জামানায় এখন রিজিক খুঁজি। কেমন রিজিক খুঁজি? বর্তমান জামানায় আমরা রিজিক খুঁজি, বলা যায় নামাজ নাই, রোজা নাই, আমরা রিজিক খুঁজতে বের হয়ে যাই।
আজান দিছে মসজিদ থেকে, মুয়াজ্জিন সাহেব ডাকতেছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, হে বান্দারা কল্যাণের দিকে আসো, কল্যাণের দিকে আসো। ওই সময় আর আমার সুযোগ নাই, এখন আমি দুনিয়ার জমিনে, এখন আমার নামাজ কালাম প্রয়োজন হয় না, এখন আমি বিভিন্ন কাজ নিয়ে ওই সময় ব্যস্ত হয়ে যাই। আল্লাহ কেমন যেন বলে, ও দুনিয়ার গোলামেরা, তাকায় তাকায় কি দেখো, কি ভাবো, একটু কি চিন্তা করছো? ওই সময় যদি তোমার সামনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে যায়, তাহলে তোমার হালাত কি হবে, তোমার অবস্থা কি হবে? ও গোলাম, চিন্তা করে তারপরে কবরে এসো। বরঞ্চ আল্লাহর ইবাদত বাদ দিয়া হারাম পন্থায় যদি রিজিক খুঁজো, রিজিক পাবা না, পাইলেও তুমি বড় হতে পারো, তবে তোমার কোনো বরকত থাকবে না, বরঞ্চ থাকবে বরকত উহার মধ্যে যদি করো আল্লাহর কাজ, আল্লাহর কাজ করে অল্প রিজিক কামাই করো, ওর মধ্যে দেখবা আল্লাহ তাআলা কোটি টাকার বরকত দান করে দিবেন। সুবহানাল্লাহ, কোটি টাকার বরকত দান করে দিবেন। আর যদি নামাজ বাদ দিয়া, রোজা বাদ দিয়া, ইবাদত বন্দিগি বাদ দিয়া হাজারো কোটি টাকা ইনকাম করার মধ্যে শান্তি নাই। বহুত বড় লোক দেখবেন, কোটিপতি দেখবেন, বাড়ির মালিক, গাড়ির মালিক, রাত্রে ঘুম নাই। বাড়ির মালিক, গাড়ির মালিক, রাত্রে কোনো ঘুম নাই, টেনশন আর টেনশন, এত টেনশন। বান্দাগুলো টেনশন করতে করতে রাত্রের ঘুম হারাম হয়ে যায়। আবার ডাক্তারের কাছে গেছে, ডাক্তার বলেছে যে তুমি দুই বেলা ভাত খাবা, এক বেলা রাত্রে না খায়া থাকবা, ফজরের সময় উঠবা, ফজরের সময় উঠা রাস্তায় দৌড়াবা, এটা তোমার কাজ। কিন্তু কত বড় কপাল পোড়া, রাস্তায় দৌড়ায়, ফজরের নামাজ পড়ে না। ডাক্তারকে বলে যদি, ও ডাক্তার, আমার যদি বাঁচতেও হয় কোটি টাকা হলেও আপনাকে দিব। কোনো বান্দা আজও পর্যন্ত বলে নাই যে আমার হায়াত শেষ হয়ে যাইতেছে, আগে যদি মারা যাইতো ভালো হয়। যতই বলুক না কেন, ডাক্তারকে যদি আজ আজও পর্যন্ত হায়াতের যদি ট্যাবলেট পাওয়া যাইত, বান্দাগুলো সব জায়গায় লাখো টাকা দাম হলেও হায়াতের ট্যাবলেট কিনে শ্রবণ করত। কথা ঠিক কিনা? হায়াতের ট্যাবলেট কিনে পান করত, কারণ তারা বাঁচতে চায়, বাঁচতে চায়, কেউ মরতে চায় না।
যদি দাদার বয়স আশি হয়ে যায়, নব্বই হয়ে যায়, নাতি যদি এর কি করেও বলে, ও দাদা তোমার তো বয়স হয়ে গেছে, আজরাইলকে আসতে বলি, তোমার জন্য একটু দোয়া করি, তোমার মরণ হয়ে যাক। দাদা যে চুড়ে লাঠি দিয়া বাড়ি মারবে, বলবে নাতি তুই আমার দুশ্মন, তুই আমার সব থেকে বড় শত্রু। যার নব্বই বছর একশো বছর হয়ে গেছে, ও বান্দাও বাঁচতে চায়, চায় কি চায় না? ও বান্দাও বাঁচতে চায়। কেন বাঁচতে চায়? বলে দুনিয়া দুনিয়া দুনিয়া। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর বলে যে বান্দা, দুনিয়ার জমিন তো সাধারণ, কিন্তু আখেরাত সব থেকে দামি। যারা ইমানদার, যারা পাক্কা মুমিন, তাদের জন্য আখেরাত দামি। তারা চায় মৃত্যু আগে হয়ে যাক, আল্লাহর সামনে আমনা কামনা মোলাকাত, যত তাড়াতাড়ি মৃত্যু হবে আল্লাহর সামনে জান্নাতে তত তাড়াতাড়ি আমার সাক্ষাৎ হবে। যারা দুনিয়াদার তারা শুধু চায় দুনিয়া দুনিয়া দুনিয়া। প্রিয় ভাইরা আমার, আলোচনা বেশি নয়, বরঞ্চ অল্প সময় মূল আলোচনায় চলে যাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর নাজ নেয়ামত দান করছেন, এত সুন্দর সব কিছু দান করছেন। আল্লাহর বড় একজন বুজুর্গ ছিলেন, সব থেকে বড় বুজুর্গ বলা হয় যে বলা হয় যে তিনি যদি কঠিন বড় বুজুর্গ বলা হয়, ওই আল্লাহর বুজুর্গ এমন একজন বুজুর্গ, বড় একজন আলেমও না, বড় একজন হাফেজও না, বড় একজন মুফতিও না, তিনিও জান্নাতের টিকিট, তিনিও জান্নাতি মানুষ হয়েছেন। ও দুনিয়ার মানুষ কোন কারণে হয়েছেন? বলা হয় একমাত্র সময় মতো নামাজ পড়ার কারণে হয়েছেন, সময় মতো নামাজ আদায় করার কারণে হয়েছেন। কেন কেন জানো নি? কেন কি জন্য? বলে মসজিদ থেকে যখন আল্লাহর হু আকবারের ধ্বনি যখন হইত, আল্লাহর নামের আজানের ধ্বনি যখন হইত, ওই বান্দা দুনিয়ার জমিনের যত বড় কাজ থাকুক না কেন, আগে আল্লাহর নামের জিকির, আগে আল্লাহর নামাজ, তারপরে অন্য কাজ। এর জন্যই বান্দা মৃত্যুর পরে সব থেকে জান্নাতি শ্রদ্ধেয় মানুষ হয়েছেন। এজন্য শুরুতে বলছি, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা সৎ ঈমান আনে এবং সৎ কাজ করে তাদের জন্য কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য সবথেকে উত্তম জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য উত্তম জান্নাতি মানুষ আমরা হতে চাই কি চাই না?
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে উত্তম জান্নাতের মানুষ হিসাবে কবুল ও মঞ্জুর করে নেন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।